আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের আল ইকরাম দারুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে চব্বিশ দিন ব্যাপী আরবি ভাষা শেখার জন্য যে একটি ক্লাস আমাদের জন্য তৈরি করেছেন, এর জন্য আমরা অনেক আনন্দিত। আর আমরা এই কোর্স করে অনেক কিছু শিখতে পেরেছি। বিশেষ করে আগে আমার কথা আমি বলি, আমি আগে আরবি কিতাব পড়তে অনেক মানে আমার জন্য কষ্ট হইতো, আমি সাহস করতাম না। মাশাআল্লাহ, এখন আমাদের হুজুর আব্দুল আউয়াল সাহেব হুজুরে অনেক সুন্দর করে পড়িয়েছেন। এখন সুন্দর করে আরবি এবারত পড়তে পারি এবং তর্জমা করতে পারি আলহামদুলিল্লাহ, এবং আরবি ভাষাও কথাবার্তা বলতে পারি আলহামদুলিল্লাহ। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন যে হুজুরের হুজুররা আমাদের জন্য এত সুন্দর ইন্তজাম করেছেন আরবি ভাষা শেখার জন্য, আল্লাহ যেন সে হুজুরদেরকে উত্তম জাযা খায়ের দান করে, আমিন।